ব্যানার্জি বাড়িতে হোলি সেলিব্রেশন। মালিনী কি পারবে তিতিরের নতুন কোনো ক্ষতি করতে? জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে চলছে জমজমাটি হোলি সেলিব্রেশন পর্ব। তিতির ও সোমরাজের সঙ্গে দোল উৎসবে মাতোয়ারা পুরো ব্যানার্জি পরিবার। আসলে ধারাবাহিকের বিগত কিছুদিনে ঘটে যাওয়া মালিনীর ষড়যন্ত্রের শিকার তিতির। তিতিরের সাথে হওয়া নানা সমস্যার কারণে তিতিরের মন খারাপ, আর তাই তিতিরের মন ভালো করতে ঠাম্মির উদ্যোগে ব্যানার্জি বাড়িতে হোলি সেলিব্রেশনে মেতেছে সকলেই। আর এই দোল সকলের কাছেই ভীষণ আনন্দের, বিশেষ করে সোমরাজের কাছে, কারণ প্রায় অনেক বছর পর সে তার নিজের মায়ের সাথে দোল খেলবে। সঙ্গে থাকবে তিতির ও সোমরাজের বিশেষ কিছু আনন্দের মুহূর্ত। কিন্তু এই সুন্দর মজার মুহূর্তেও কি মালিনী ব্যানার্জি নতুন কোনো ষড়যন্ত্র করে তিতিরের আবার ক্ষতি করার চেষ্টা করবে? দোলের আনন্দের মাঝে নতুন কোন বিপদ অপেক্ষা করছে তিতিরের জন্য? জানতে চোখ রাখুন জমজমাট হোলি সেলিব্রেশন পর্ব মন দিতে চাই ধারাবাহিকে, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।